ধান বুনতে যাচ্ছে খেতে। আসো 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 আসো,
বাবা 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 পাতাতে
পব্বা না, আসো। এখন আয়া ধান বুনবে লোকদের সাথে খুব ইন্টারেস্টলি। দাও বোনো বাবা, বোনো। হ্যাঁ, ওর হাতে ধান বোনার সেই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন।
এই শালা, এই শালা, এই শালা।
তো হ্যাঁ, দুষ্টামি করে বোনো বাবা। সবাই ধান বোনায় উৎসাহ, খুবই আনন্দ সহকারে বুনছে। আয়ান এর মাঝে আছে। হ্যাঁ বোনো, যাতা দাও এখন বোনো। হুম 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 তুমি একটা বোনো আয়ান, তুমি একটা বোনো, বোনো বোনো, মাটিতে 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 বোনো বাবা, মা যাতা দাও। হ্যাঁ যাতা দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কৃষক কৃষক।
এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো। হ্যাঁ, কৃষকদের সাথে আয়াতান। তোমাদের কেমন লাগতেছে বাবা ধান বুনতে? আয়াত কেমন লাগতেছে বাবা? মজা? ওকে। এখন বর্ষাকালের সিজন, তো জমি ভরাই ধান, ধান রোপণ করছে কৃষকরা। কিছুদিনের মধ্যে এই জমিগুলা পানিতে ভরপুর থাকবে, পরিপূর্ণ। আয়াত আয়ানের ধান বোনা শেষ, সবাই এখন চলে যাবে যার যার বাসায়। এটা কতটুকু জায়গা বুনছেন মামা? মামার কাছ থেকে জেনে নেই যে কতটুকু জায়গা ধান।
তিন ঘন্টা জায়গা, তিন ঘন্টা পরিমাণ,
হ্যাঁ, তিন ঘন্টা পরিমাণ জায়গা বোনা হয়েছে। এখান থেকে কত মন ধান পেতে পারেন আইডিয়া? তিন তিন ঘন্টায়
তিন ঘন্টা মন এক দশেক।
মন দশেক। তো দর্শক, আপনারা যারা ধান চাষি আছেন তারা
ভিডিওটা দেখে অভিজ্ঞতা নিতে পারবেন এবং যারা দেখছেন এই চ্যানেলটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন।
হাত পাও ধুচ্ছে আয়াত আয়ান দুজন। হুম হুম ওদের ছোট ছোট হাত পায়ে হাত ধোয়ার আনন্দটাই অন্যরকম।
আমার অন্তকে এমরা লই আয়,
আয়ানও ধু ধুচ্ছে, পাও ধুচ্ছে।
ওই যে ওইটার মধ্যে দিই,
দিয়ে দাও হাত।
মাশাল্লাহ মাশাল্লাহ, ওরা খুবই আনন্দ পাচ্ছে পানিতে হাত ধোয়ার জন্য।
ওইটা তোমরা না করলো।
হ্যাঁ, বোনা শেষ, এখন এখন চলে যাচ্ছে আমাদের বাসায় আয়াত আয়ান দুজনেই, দুই ভাই ওরা।
বাবা, আমি চলে গেল।
কেন, তুমি তো হেঁটে হেঁটে যেতে পারবে। দেখছো আয়াত কিভাবে যে যাচ্ছে, দেখছো? তুমি ওইভাবে যেতে পারবে, তুমিও যাও। হুম, যাও। হ্যাঁ, দেখছো আয়ানও যাচ্ছে, আয়ান হাপুর দিয়ে হাপুর দিয়ে যাচ্ছে, সুন্দর। তাড়াতাড়ি যাও, আসো আসো,
বাবা, আমি ওরা সাপের মতো যাচ্ছে রে, তাক দিয়া।
তাড়াতাড়ি আমরা গেলাম গো, জলদি আসো
না বাবা, আমি চলে যাও।
আসো আসো। আচ্ছা কুলির। দেখেন কিভাবে কান্না করছে।
বাপি।